ওমা আমি এখানে বসে খেলি আচ্ছা খেল এই ফোন না যাই ফোনটা ধরি এত মা চলে এই সুজাকে ছুরিটা নিয়ে নি সবজি কাটবো ছুরিটা নিয়ে সোনা ছুরি নিয়ে এসেছ ছুরিটা দে এ দে সোনা ছুরিটা ছুরি নিয়ে খেলতে নেই দে হাতটা কেটে যাবে তো না এইভাবে ওর কাছ থেকে ছুরিটা নেওয়া যাবে না কি যে করি হুম এই যে সস সসটাকে আমি হাতের মধ্যে আগুলে লাগিয়ে নেব দিয়ে চিৎকার করব যে হাত কেটে গেছে হাত কেটে গেছে দেখি সোনা কি করছে আহ আহ হাত কেটে গেছে হাত কেটে গেছে ও বাবা বড় হাত কেটে গেছে হ্যাঁ সোনা এই তো কাতে গিয়ে চুড়িতে হাতটা কেটে গেল কতটা রক্ত বের হচ্ছে ও বাবা আমি চুড়ি চুড়ি না না ঠিকটা কাজে লাগবে তো